হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি সপ্তম শ্রেণী তথা ক্লাস 7-এর ভূগোলের দশম অধ্যায় আফ্রিকা মহাদেশ। এই আফ্রিকা মহাদেশের পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমি সাহারা রয়েছে। ওখান থেকে আমি একটি বড় প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। প্রশ্নটি হচ্ছে সাহারা মরুভূমির ভূমিরূপ বর্ণনা করো। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি পুরোটা দেখো এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটিতে একটা লাইক দাও এবং ভিডিওটি শেয়ার করে তোমাদের একই ক্লাসে বন্ধু বান্ধবীদের মধ্যে ওই প্রশ্নটির উত্তর জানাতে সাহায্য করো। প্রশ্নটি হচ্ছে সাহারা মরুভূমির ভূমিরূপ বর্ণনা করো। উত্তর, সাহারা শব্দের অর্থ বিজন প্রদেশ বা মরুভূমি। মূলত ধু ধু বালি, মাঝে মধ্যে পাহাড়, মালভূমি এবং নুড়িময় শুষ্ক ভূমিভাগই সাহারার ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য। ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অনুসারে সাহারা মরুভূমি অঞ্চলকে প্রধানত চারটি ভাগে ভাগ করা হয়ে থাকে। উত্তর পশ্চিম মধ্যভাগের উচ্চভূমি অঞ্চল, পশ্চিম দিকের বালুকা ও প্রস্তরময় মরু অঞ্চল, উত্তরে নিচু ভূমি, 4 নম্বরে পূর্বে নীলনদ অববাহিকা অঞ্চল। এই চারটি ভাগে ভাগ করা যায়। প্রথম ভাগটি হচ্ছে উত্তর পশ্চিম মধ্যভাগের উচ্চভূমি অঞ্চল। সাহারা মরুভূমির উত্তর পশ্চিম প্রান্তে বিচ্ছিন্নভাবে কয়েকটি উচ্চভূমি অর্থাৎ কয়েকটি পর্বত ও উচ্চ মালভূমির অবস্থান লক্ষ্য করা যায়। যেমন নাইজারের উত্তরে চাঁদ ও লিবিয়ার সীমান্তে টিবেস্টি, আলজেরিয়ার দক্ষিণে আহংকার এবং সংযুক্ত আরব প্রজাতন্ত্রের দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত জিল ফকেরের মালভূমি গড়ে 2000 থেকে 3000 মিটার উঁচু। আওহার উচ্চভূমিতে তাহাত 2918 মিটার উচ্চতা, জেবেল সারকাউত 2303 মিটার উচ্চতা, আয়াক্রেন 2377 মিটার উচ্চতা প্রভৃতি এবং টিবেস্টি মালভূমিতে টোসিতে 3315 মিটার উচ্চতা, তারাসো এমিসি 3376 মিটার উচ্চতা প্রভৃতি উচ্চশৃঙ্গ দেখা যায়। টিবেস্টি মালভূমির এমি ওসি 3415 মিটার শৃঙ্গ সমগ্র সাহারার উচ্চতম স্থান। 2 নম্বর ভাগ হচ্ছে পশ্চিম দিকের বালুকা বা প্রস্তময় মরু অঞ্চল। সাহারার পশ্চিম দিকে আলজেরিয়া, মরিটানিয়া ও মালির উত্তরাংশের বালি জমা হয়ে ছোট ছোট পাহাড়ের মতো তৈরি হয়, একে আর্ক বলে। এবং যে অঞ্চলে শক্ত পাথরে ভর্তি বালির অস্তিত্ব চোখে পড়ে না তাকে বলে হামাদা। যেসব অঞ্চলে বালির সঙ্গে পাথরের টুকরো একসঙ্গে মিশে থাকে এরূপ বালিপূর্ণ মরুভূমিকে আলজেরিয়ার রেগ বলে। 3 নম্বর ভাগ উত্তরের নিচু ভূমি। সাহারা মরুভূমির উত্তর দিকের অংশ অনেকটাই নিচু ভূমি লক্ষ্য করা যায়। আবার কিছু কিছু অঞ্চলের অংশ আবার সমুদ্রপৃষ্ঠ থেকেও নিচু। মিশরের কোয়াত্রা, চাঁদ এবং বোতেল বিখ্যাত নিম্নভূমি। এই অঞ্চলে বায়ুপ্রবাহ বালিরাশিকে উড়িয়ে নিয়ে গিয়ে বহু অঞ্চলে নিচু লবণাক্ত হ্রদের সৃষ্টি করে হয়েছে। 4 নম্বর ভাগ পূর্বে নীল নদ অববাহিকা অঞ্চল। সাহারা মরুভূমির পূর্বে নীল নদের অববাহিকা অঞ্চল রয়েছে। এই অববাহিকার মাঝে মাঝে নিচু ভূমি বিভিন্ন অঞ্চলে দেখা যায়, নিচু ভূমি বিভিন্ন অঞ্চল দেখা যায়। এদের মধ্যে মিশর বা ইজিপ্টের কাতারা বিশেষ উল্লেখযোগ্য। পুরো ভিডিও বা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।